দশ ঘন্টার রেলযাত্রার শেষ সাত ঘন্টার কিভ সফর, আবার দশ ঘন্টার রেলযাত্রায় প্রত্যাবর্তন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পূর্ব ইউরোপ সফরের তৃতীয় দিন কাটতে চলেছে এই রুটিনেই। পোল্যান্ডের রাজধানী ওয়ারশ থেকে রেল ফোর্স ওয়ানে চড়ে বৃহস্পতিবার ইউক্রেনের রাজধানী কিভের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন তিনি। শুক্রবার সেখানে পৌঁছান তিনি। শুক্রবার কিয়েভে তিন ঘন্টা দুই রাষ্ট্রপ্রধানের বৈঠক হয়। সেখানেই মোদী স্পষ্ট করে দেন যে ভারত সবসময় শান্তির পক্ষে। ভারত চায় ইউক্রেনের দ্রুত শান্তি ফিরুক। ইউক্রেনে গিয়ে জেলেনস্কিকেও মোদী যুদ্ধ থামানোর পরামর্শ দেন। বলেন, যুদ্ধক্ষেত্রে সমাধান পাওয়া সম্ভব নয়, আলোচনায় বসুন, কূটনৈতিক পথেই সমাধান মিলবে। প্রয়োজনে ব্যক্তিগতভাবে আমিও সাহায্য করব, আমি যদি সেক্ষেত্রে কোনো ভূমিকা নিতে পারি তাও করব। এও বলেন যে যুদ্ধ যে নিরপরাধ শিশুদের মৃত্যু হচ্ছে তা মানবতায় মেনে নেওয়া যায় না। ইউক্রেন ও রাশিয়ায় তিনি শান্তির সূর্যোদয় দেখতে চান বলেই জানিয়েছেন মোদী। উনিশশো একানব্বই সালের পর এই প্রথম ভারতের কোনো প্রধানমন্ত্রী ইউক্রেনে এলেন। রাশিয়ার হামলা শুরুর পরে অবশ্য একাধিকবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে তার আলোচনা হয়েছে। গত আটই জুলাই ভ্লাদিমির পুতিনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে অংশ নিয়ে রাশিয়া সফরে গিয়েছিলেন মোদী। মনে করা হচ্ছে কূটনৈতিক ক্ষেত্রে ভারসাম্যের বার্তা দিয়েই এবার রাশিয়ার শত্রু দেশে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী। সমালোচকেরা অবশ্য বলছেন, আমেরিকা সহ পশ্চিমী দুনিয়াকে সন্তুষ্ট করতেই এই সফর। তবে এই সফরেও ভারত ও ইউক্রেনের মধ্যে চারটি বিষয় চুক্তি হয়েছে, যার মধ্যে রয়েছে চিকিৎসা, কৃষি, মানবিক সম্পর্ক এবং সাংস্কৃতিক বিষয়। পাশাপাশি দ্বিপাক্ষিক বাণিজ্য, কৌশলগত অংশীদারি, প্রযুক্তিগত এবং প্রতিরক্ষা সংক্রান্ত সহযোগিতা চালিয়ে নিয়ে যাওয়ার ব্যাপারেও দুই দেশ সহমত হয়েছে। Bureau report, R V news.